শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
আরামবাগ হাই স্কুলে পরিবেশ প্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস পরিবেশকে বাঁচাতে এলেন বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে। সহযোগী এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বন্ধু শান্তনু পাল গাছ লাগানোর জন্য শুশুনিয়া পাহাড়ে এসে উঠে পড়লেন একেবারে চূড়ায়। এইভাবেই সুস্থ এক পৃথিবীর জন্য পরিবেশ সচেতনতার যাত্রা করলেন তিনি। বহু বর্ষজীবী গাছের সংখ্যা বাড়াতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন তিনি। বিশেষ করে দিন দিন কমতে থাকা বট, অশ্বত্থ এবং কদম, বকুল, কৃষ্ণচূড়া গাছও লাগাচ্ছেন বিভিন্ন জায়গায়। শুশুনিয়া পাহাড়ের ওপরে দশটি গাছ লাগানো হয়েছে। বৃক্ষজাতীয় এবং পাহাড়ে ওঠার রাস্তায় পাঁচটি গাছ লাগানো হয়েছে। পাশাপাশি আটজন স্থানীয় গ্রামবাসীর হাতেও চারা গাছ তুলে দেয়া হয়েছে সেগুলি লাগানোর জন্য।
এসেছেন আপনারা?
আমি এসেছি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার চন্দ্রকোনা থানা থেকে।
আচ্ছা, কি আহ, উদ্দেশ্য নিয়ে এসেছেন এই শুশুনিয়া পাহাড়ে?
উদ্দেশ্য যে মানুষের মধ্যে গাছের প্রতি ভালোবাসা এবং গাছ যাতে মানুষ আরও যে বাড়িয়ে তুলতে পারে সবুজের সংখ্যা, সুস্থ এক পৃথিবী পেতে হলে আমাদের সবুজের সংখ্যা বাড়াতেই হবে। পাশাপাশি বৃক্ষছেদন রোধ করতে হবে এবং প্রচুর বৃক্ষরোপণ হয় কিন্তু সঠিক পরিচর্যার অভাবে সেগুলো বড় হয়ে ওঠে না, এবং আমরা সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
আচ্ছা, আজকে কি গাছ লাগাচ্ছেন শুশুনিয়া পাহাড়ে?
আজকে আমরা শুশুনিয়া পাহাড়ে বহু বর্ষজীবী গাছ লাগাচ্ছি। আমরা বহু বর্ষজীবী গাছই লাগিয়ে থাকি, যেমন বট গাছ, অশ্বত্থ গাছ, বকুল গাছ, ছাতিম গাছ, কৃষ্ণচূড়া, নিম, এই সমস্ত বহু বর্ষজীবী গাছ আমরা লাগাই।
কি বার্তা দিতে চাইছেন পরি- সমাজের উদ্দেশ্যে?
যে ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা একটি সুস্থ পৃথিবী উপহার দিতে চাই তাহলে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সবুজের সংখ্যা আমাদের বাড়াতেই হবে। বিশ্ব উষ্ণায়ন তো আমাদেরকে অবশ্যই ভাবিয়ে তুলেছে, পাশাপাশি স্বাভাবিক যে বনাঞ্চল, সেই বনাঞ্চলের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। এরকম ছোট ছোট উদ্যোগ নিয়ে যদি আমরা গাছের সংখ্যা বাড়াতে পারি, অবশ্যই আমরা আবার সেই সুস্থ পৃথিবী ফিরে পাবো।
আচ্ছা, আপনারা দুজনে কি এরকম আহ, বিভিন্ন জায়গায় যান?
হ্যাঁ, আমার বন্ধু শান্তনু পাল, আমরা আমার সাথে আরও অনেকে যায়, আজকে আমরা দুজনেই এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ভবানী প্রসাদ দাস, আমি আরামবাগ হাই স্কুলের সহকারী শিক্ষক।
আচ্ছা, ধন্যবাদ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।